প্রতিদিন সকালে কি খাবেন? স্বাস্থ্যকর উপায়। আপনার দিনটি ভালোভাবে শুরু করতে চান? তাহলে সকালে কি খাবেন তা অবশ্যই গুরুত্বপূর্ণ। আজ জানবেন সকালের সেরা পাঁচটি খাবার যা আপনাকে সুস্থ ও শক্তিশালী রাখবে। এক, ওটস বা দুধ-সিরিয়াল। ওটস বা সিরিয়াল ফাইবার সমৃদ্ধ, যা হজমে সহায়তা করে এবং দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে। দুই, ডিম। ডিম প্রোটিনের চমৎকার উৎস, যা মস্তিষ্ক ও পেশি শক্তিশালী রাখে। তিন, কলা বা অন্যান্য ফল। ফল শরীরকে ভিটামিন, মিনারেল ও প্রাকৃতিক শক্তি সরবরাহ করে। চার, বাদাম ও চিয়া সিড। এই খাবারগুলো হার্টের জন্য ভালো এবং মস্তিষ্ককে সক্রিয় রাখে। পাঁচ, গরম লেবু পানি বা গ্রিন টি। সকালে খালি পেটে লেবু পানি বা গ্রিন টি খেলে বিপাকক্রিয়া বাড়ে এবং শরীর ডিটক্স হয়। এই পাঁচটি খাবার আপনার সকালের জন্য পারফেক্ট। আপনি সকালে কি খান? কমেন্টে জানান। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।